বিশ্ববিখ্যাত আলমপুর বানেশানের আপডেট নিয়ে হাজির হলাম ভিউয়ার্স। ফলন নিয়ে খুবই আশাবাদী ছিলাম, কিন্তু আমাদের কিছু অবহেলার কারণে আজকে এই ফলনটি হুমকির মুখে। চলুন ভিউয়ার্স, আপনাদের দেখাই আলমপুর বানেশানের update. Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, Alampur Baneshan স্বাদের দিক থেকে অন্যতম ভিন্ন প্রজাতির একটি আম, যেটার স্বাদ খুবই ডিফারেন্ট এবং শুনেছি যে এই আমের স্বাদের সাথে অন্য আমের স্বাদের কোনো মিল পাওয়া যায় না। তো আজকে আপনাদের দেখাবো যে আলমপুর বানেশানের আমাদের যে ফলন এসেছিল, ফলনগুলো খুব বিপজ্জনক একটা অবস্থায় আছে। এই যে আমাদের এদিকে এই পাশে বেশ কিছু কাজ হয়েছে, উপরে পানির ট্যাঙ্কির কাজ হয়েছে, হ্যাঁ, তারপরে নিচে এই যে এইসব জায়গায় কিছু কাজ করতে হয়েছে, যেই কারণে অনেক মিস্ত্রিরা কাজ করেছে এবং এই পুরো প্রসেসটা কমপ্লিট করতে যেয়ে এই আলমপুর বানেশানের উপরে পুরো চাপটা গেছে। এই যে এদিক দিয়ে দেখেন গাছের ছোট ছোট চিকন চিকন ডাল, কিন্তু এগুলা প্রত্যেকটাই কিন্তু মুকুল ছিল এবং ফল সেট হয়েছিল। হ্যাঁ, তো এখানে একটা ডালেও কিন্তু ফল নাই, এই গুটিগুলো আস্তে আস্তে ঝরে গেছে। অনেকগুলো ডালেই ফল ছিল, এই ফলগুলো সেট হয়েছিল। এই ফল আস্তে আস্তে এই যে এইটারও প্রত্যেকটায় ফল ছিল দেখেন। তো এদিক দিয়ে যে পাইপ গেছে, বিভিন্ন কিছু সেট করতে যেয়ে এই আলমপুর বানেশান আমি কিন্তু এবার খুবই আশাবাদী। আপনাদের অনেকেই অলরেডি আর কি চারার জন্যে বুকিং দিয়ে রাখছেন। হ্যাঁ, তো তারপরেও এখনও বেশ কয়েকটা আছে, আল্লাহ ভালো জানে শেষ পর্যন্ত কি পরিস্থিতি থাকবে। আপনারা দোয়া করবেন। ওই ওদিক দিয়ে আপনাদের দেখাই। আসলে এমনিতেই এবার ফলনের যে অবস্থা, তার মধ্যে দুই একটা জাতে যে ফলন আসছে, আমি মিস্ত্রিদের সাথে খুবই কঠিন ব্যবহার করেছি। যেদিকে কয়েকটা ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ, এগুলার উপর তেমন কোনো প্রবলেম হয় নাই। এদিকেও আছে। তো আশা করতেছি এই ফলগুলো যদি মোটামুটি আর কি শেষ পর্যন্ত থাকে, তো তারপরও প্রাকৃতিক দুর্যোগের তো অভাব নাই, বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগ থাকে। তো আল্লাহ পাক যদি তৌফিক দেয়, এই সব কিছু মোকাবেলা করে আমরা যদি কিছু ফল হারভেস্ট করা পর্যন্ত যদি ভালো থাকে, তো এটাই আমাদের জন্য খুব ভালো হবে। বাংলাদেশে অথেন্টিক আলমপুর বানেশানের আমাদের এই ফলন আমরা যাতে আপনাদের কাছে রিভিউ করে দেখাতে পারি আর কি। ভিউয়ার্স, mango men Bangladesh প্রতিষ্ঠিত ফ্লোরিডা ফার্মস বিডি কিন্তু সব সময় অথেন্টিক জাত নিয়েই কাজ করে। আমাদের ফ্লোরিডা ফার্মস অলওয়েজ অথেন্টিক যে প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে যাবে, এই অথেন্টিক জাতগুলো আপনাদের সাথে নিজের বাগানের ফলন রিভিউ করে আপনাদের যাচাই বাছাই করে সব ধরনের আপডেট দিয়ে তারপরেই বাংলাদেশে রিলিজ করা হয়। আপনারা সবাই mango men bangladeshকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন mango men bangladeshকে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। আল্লাহ হাফেজ, টাটা।